গ্রাম বাংলার এই ন্যাচারাল প্রকৃতির উপরে কিন্তু আমার প্রচুর লোভ, আর এই লোভটা থেকেই কিন্তু আমি বারবার এই প্রাকৃতিক দৃশ্যের মধ্যে ফিরে আসি আর আপনাদের সাথেও সেটা শেয়ার করি। এর আগেও কিন্তু আমি আপনাদের সাথে আমার একটা ব্লগ ভিডিওতে এখানকার খাবার দাবার আর কালচার সম্পর্কে অনেক কিছু শেয়ার করেছি। আপনাদেরকে কথা দিয়েছিলাম পরবর্তীতে আমি এখানকার হাটের দিনের বাজার তুলে ধরবো, তা আজকে কিন্তু ঠিক সেটা নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারহানা ডলি চলে আসলাম গ্রাম বাংলার একটা হাট বাজারের প্রাকৃতিক একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা দাঁড়িয়ে হচ্ছে ভ্যানের জন্য অপেক্ষা করছিলাম, আর পরক্ষণে একটা ভ্যান চলে আসছে পুরোপুরি খালি, মানে শুধু আমরাই যাব আর কেউ না। তারপর আমি পা ঝুলিয়ে সুন্দর মতো ভ্যানে উঠে পড়লাম, আর সবাই তাকিয়ে আছে, নতুন মানুষ দেখতেছে এলাকার মধ্যে, এই জন্য। তারপর আমরা চলে আসতে হচ্ছে কলেজ মোড় রহনপুরে। এরপর আমরা যাব হচ্ছে স্টেশন বাজার, ওইখানে গিয়ে হচ্ছে আমার বাচ্চার চুল কাটবো আমি, কারণ আমার বাচ্চার চুলটা অনেক বড় বড় হয়ে গেছে। আর এখানকার রাস্তার পাশের ঘরবাড়িগুলো কাইন্ড অফ ইন্ডিয়ার মতো। যারা হচ্ছে ইন্ডিয়া গেছেন তারা নিশ্চয়ই জানেন ইন্ডিয়ার ঘরবাড়িগুলো একেবারে রাস্তার আশেপাশে থাকে। তো এটা হচ্ছে অবশ্য ইন্ডিয়ার কাছাকাছি, তো বর্ডারের কাছেই, যেহেতু উত্তরবঙ্গ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী আর কি, রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ, তো সেই ক্ষেত্রে আসলে ইন্ডিয়ার কাছাকাছি বলা যায়। কথাবার্তা অনেকটা ওইখানকার মানুষের ইন্ডিয়ার মানুষদের মতোই। তারপর বাচ্চার চুল কাটা শেষে হচ্ছে ফুলের দোকান দেখে আমি এখানে ঢুকে পড়লাম, কারণ আমার যতই মন খারাপ থাকুক এই ফুলের দোকানের থেকে আমাকে কেউ দূরে রাখতে পারবে না। আমার চোখের সামনে পড়লে আমি সেটা ভিজিট করবই, আর আমার পছন্দ মতো আমি গাছ নিবই, সেটা হোক কৃত্রিম হোক মানে ন্যাচারাল। যাই হোক, তারপরে সেখান থেকে বের হয়ে হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে বড় বাজারে, কারণ বড় বাজার ছিল ওই দিন হাটের দিন, এতক্ষণে ছিলাম কিন্তু আমরা স্টেশন বাজার। তো আমি মূলত বের হয়েছি শুধুমাত্র এই হাটের দৃশ্যটা তুলে ধরার জন্য, আর আপনাদের কাছে তুলে ধরার চেয়ে বিষয়টা হচ্ছে আমি বের হয়েছি শুধুমাত্র ভিডিও করার জন্য, যেন আমার এটা স্মৃতি হিসেবে থাকে। কারণ আমার কাছে এই হাট বাজারের দৃশ্যগুলো অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে ন্যাচারাল জিনিসগুলো। আমি কিন্তু কৃত্রিমতা পছন্দ করি না, আপনারাও হয়তো আমার মতোই হবেন। কৃত্রিমতা মানুষ আসলে দেখতে দেখতে বোর হয়ে গেছে, ততক্ষণে ন্যাচারাল কিছু দেখেন, আশা করি ভালো। তারপর হচ্ছে আমরা ব্রিজের উপর দিয়ে হচ্ছে বড় বাজার চলে যাচ্ছি। আর এখানকার মানুষ হাটে আসে একেবারে ন্যাচারালভাবে, মানে কোনো কৃত্রিমতা নেই। একটা লুঙ্গি পরে আসলো, দেখা গেছে হাতের মধ্যে একটা বাজারের ব্যাগ নিয়ে চলছে, একেবারে সাদামাটা জীবনযাপন। আমার কাছে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর এর মধ্যে পুচির সাথে আমাদের দেখা হয়ে গেল, যতবারই বাজারে আসি পুচির সাথে আমাদের দেখা হয়। তারপর হচ্ছে আমরা কিনলাম গুড়, আর এই গুড়টা কিনলাম হচ্ছে আমরা আচারের জন্য। হ্যাঁ, এটা কিন্তু আমার শীতকালীন একটা ব্লগ ভিডিও। আমি এতদিন হচ্ছে এটা আপনাদের সাথে শেয়ার করিনি, আমার মনে হয়েছে যে কিছুদিন পরে শেয়ার করি, তাহলে হয়তো ভালো লাগবে। যাই হোক, তারপর এখানে আমরা গুড়ের দাম জিজ্ঞেস করছিলাম যে গুড় কোনটা কত। এটা যেহেতু চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী, এখানে গুড়ের দাম কিন্তু আহামরি বেশি না, যেটা হচ্ছে আমাদের জেলার দিকে বেশি হয় আর কি। তো গুড় কিনে হচ্ছে আমরা চলে আসছি এবার প্রাকৃতিক যে হাট বাজার সেটার মধ্যে, মানে আলু, পটল, তরকারি সব কিছু এখানে। তো এখানকার আলু যেগুলো পাওয়া যায় আর কি, এগুলো আবার আমাদের এই নোয়াখালী লক্ষ্মীপুরের দিকে পাওয়া যায় না, যে ছোট ছোট গুঁড়ি গুঁড়ি যে আলুগুলো আর কি। এখানে এক ধরনের আলু আছে একেবারে ছোট ছোট, মানে খুবই ছোট মার্বেলের মতো। তারপরে ফুলকপি, এই ফুলকপিগুলো এক একটা মানে কেজি ছিল দশ টাকা করে, মানে এক একটা বলতে এক কেজি দশ টাকা করে ছিল, বিশ্বাস করবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমার কাছে এই বিষয়টা ভালো লাগার কারণে হচ্ছে আমি ওই দিন যখন আমাদের বাজার করতে যাচ্ছে হাটে, আমি বলছি যে আমিও যাব, কেন আমি এই বিষয়টা একটু ক্যামেরায় ধারণ করব। ঠিক আছে তাহলে চলো। তারপর হচ্ছে আমরা আমি সহ আসছি ক্যামেরায় ধারণ করার জন্য। আমি যখন ভিডিও করতেছিলাম, ভাইয়া ভাবছে আমি হয়তো কোনো সেলিব্রিটি ব্লগ ভিডিও তৈরি করি, যার জন্য উনি আমাকে বলতেছে আপু আমাকে একটু ক্যামেরার মধ্যে নেন ভিডিও করে। তারপর আমি নিয়ে নিলাম। ততক্ষণে তো আমি আসলে কাজ শুরু করেছি, আসলে আমার ভিডিও তেমন মানুষ দেখে না। যাই হোক, তারপরে হচ্ছে আমরা হাট বাজার করতেছি, আমাদের আরও টুকটাক কিছু কেনাকাটা ছিল, যেমন ওই যে পেঁয়াজ কেনার বাকি ছিল, তারপরে হচ্ছে আমরা পেঁয়াজ নিয়ে নিলাম। যাই হোক, আমার কাছে কিন্তু এখানকার হাট বাজারগুলো অনেক বেশি সুন্দর লেগেছে, একেবারে ন্যাচারাল, আপনাদের কাছেও ভালো লাগবে। আর শীতকালের কারণে কোনো রোদ নাই, দেখতে পাচ্ছেন যে এটা শীতকাল ছিল, কোনো রোদ নেই, একেবারে কুয়াশায় ডাকা ছিল মেঘের মতো করে কেমন জানি। যাই হোক, তারপরেও মানে মোটামুটি ভালোই একটা ওয়েদার ছিল। আর সবার গায়ে শীতের পোশাক দেখে বুঝতে পারতেছেন, কারণ উত্তরবঙ্গের দিকে প্রচুর শীত পড়ে, এটা মোটামুটি সবাই জানেন। তারপর আমরা কাঁচা বাজার শেষ করে আমরা সেখান থেকে বেরিয়ে আসলাম। আর বেরিয়ে এসে হচ্ছে আমরা এখানে গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। তারপরে মনে হলো যে আমরা একটু মাছ বাজার যাই, দেখি মাছ কেমন পাওয়া যায়। তারপর হচ্ছে মাছ বাজার গিয়ে দেখলাম যে আসলে আমাদের পছন্দ মতো কিংবা সুবিধা মতো কোনো মাছ পাইনি। এরপর আমরা চলে আসছি আমাদের বাড়িতে।
এই ছিল গ্রামের আমার একটা হাটের ব্লগ ভিডিও। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে আমার ফেসটা একটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।